করার জায়গা নেই। কিন্তু আমাদের ছাত্ররা যদি অঙ্কে ভালো না হয়, পদার্থবিজ্ঞানে ভালো না হয়, কেমিস্ট্রিতে ভালো না হয়, তাহলে অ্যাপ্লাইড সায়েন্সের কোনো জায়গা নেই। আপনার বুনিয়াদ শক্তিশালী না হলে আসলে কোনো ধরনের জ্ঞান সৃষ্টি হয় না। এবং আজকের দুনিয়ায় জ্ঞানের চেয়ে বড় সম্পদ আর কিছু নেই। যেমন কোভিড-19-এর সময় আমরা ভ্যাকসিনের জন্য হা করে তাকিয়েছিলাম, অনেক ভুল হয়েছে, অনেক প্রশ্ন আছে, কিন্তু যার হাতে জ্ঞান তার হাতেই নিয়ন্ত্রণ। কাজেই জ্ঞানের কোনো কি বলে বিকল্প নেই। আরেকটি কথা বলবো, যেহেতু আমাদের মঞ্জুর মতিন সাহেব আইনের মানুষ, আমরা একটা কথা খুব বলি, আমি তোমাদের বেশি সময় নেব, ঠিক আছে? মঞ্জুর মতিন সাহেব আইনের মানুষ, আমি মানে এই পয়েন্টে আমার বলতেই হবে, সেটা হচ্ছে আমরা খুব আইনের শাসনের ভক্ত। আমরা বুঝি আইনের শাসনের মানে কি। শেখ হাসিনা যদি থাকতো আজকে একটি একটি করে দেখিয়ে দিত, পুলিশের গণহত্যা থেকে শুরু করে সবকিছু আইনের ভিতর দিয়েই হয়েছে, প্রত্যেকটি কাজ আইনের ভিতর দিয়ে হয়েছে। আপনি যদি গাধা প্রকৃতির হন, আপনি মানুষকে চাপাতি দিয়ে হত্যা করবেন। আপনি যদি গাধা প্রকৃতির হন, আপনি মানুষকে গুলি করবেন রাস্তায়। আপনি যদি ধুরন্ধর শয়তান হন, আপনি কাজটা আইনের মাধ্যমে করবেন। কাজে আইনের শাসন নিয়ে কথা বলার আগেও খুব ভালো করে বোঝা উচিত কোন আইন কে আইন প্রয়োগ করছে এবং সেই আইনের উৎপত্তিটা কোথা থেকে। আজান হচ্ছে, আমি শেষ করে দিব, বহু কথা ছিল, আমি এক পাতার অর্ধেকও যেতে পারিনি। তো আমার মনে হয় এরকম আয়োজন বারবার করা উচিত, বারবার সংলাপে আমাদের বসা উচিত, আমাদের সবার কাছ থেকে সবার শেখার আছে। আমি শেষ যে কথাটা বলবো, এটা আমাকে বলতেই হবে, এটা আমি ভুলিনি, কিছু হয়তো ভুলে যাই। এখনো শহীদ পরিবার অনেক জায়গাতেই অসহায়, এখনো আমাদের আহত সন্তানরা ভালো চিকিৎসা পাচ্ছে না। আমার তোমাদের প্রত্যেকের কাছে দাবি, একটি শহীদ পরিবার যদি অবহেলিত থাকে, আমি বলবো তোমাদের বিপ্লব ব্যর্থ হয়েছে। একজন সন্তান যদি চিকিৎসার অভাবে তার যতটুকু তার আরোগ্য লাভের সুযোগ ছিল সেটুকু যদি না পায়, তোমাদের বিপ্লব ব্যর্থ হয়েছে। You have to do it, you must do it. আমরা কখনো মানুষের পাশ থেকে আর সরে যাব না। এটাই হচ্ছে অঙ্গীকার, রক্তের কাছে অঙ্গীকার, এবং এই অঙ্গীকার আমাদের রক্ষা করতেই হবে। আমি আমার বক্তব্য শেষ করছি। সবাই ভালো থাকবেন এবং আমরা নিশ্চয়ই বারবার বসবো, সবাই বসবো, সবার কথা শুনবো। ধন্যবাদ।